বাংলাদেশের শীতকাল নামটা শুনলেই যেন মনে হয় কুয়াশায় ঢেকে যাওয়া রাস্তা, ভোরের ঠান্ডা হাওয়া আর দূরে কোথাও পিঠার গন্ধ। কিন্তু এই শীতের মধ্যেই লুকিয়ে আছে কিছু অজানা সত্য, কিছু রহস্যময় গল্প আর কিছু বৈজ্ঞানিক বিস্ময়। আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব সেই সব অজানা দিক যা আপনি হয়তো কখনো শোনেননি। আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে বেশি কুয়াশা হয় ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির মাঝামাঝি? কিন্তু আরও চমকপ্রদ বিষয় হলো আমাদের দেশের কুয়াশা পৃথিবীর অনেক দেশের তুলনায় বেশি ঘন। কিন্তু কেন? বাংলাদেশের চারপাশে জলভূমি, নদী, বিল ও হ্রদের পানি রাতে দ্রুত ঠান্ডা হয় না। ফলে ভোরের দিকে এই পানি থেকে বাষ্প উঠে ঠান্ডা বাতাসে গিয়ে ঘনীভূত হয়ে তৈরি করে ঘন কুয়াশা, যার নাম রেডিয়েশন ফগ। এটাই সেই কুয়াশা যা ভোরের আলোকে ধীরে ধীরে গিলে খায়। বিজ্ঞানীদের মতে কিছু অঞ্চলে এই কুয়াশা এত ঘন হয় যে বিমান চলাচল পর্যন্ত বন্ধ রাখতে হয়। কিন্তু স্থানীয় মানুষের কাছে এটাই শীতের জাদু। গ্রামের শীতে আপনি কি কখনো ভোরে অদ্ভুত শোঁ বা বাঁশের খাঁচির মতো শব্দ শুনেছেন? অনেকে বলেন এটা নাকি শীতের রাতে আত্মার হাঁটা। কিন্তু সত্য হলো এই শব্দ আসলে আসে বাতাসের কম্পন, বাঁশঝাড়ের দোলা এবং কুয়াশার আর্দ্রতার কারণে শব্দ তরঙ্গের ভিন্ন আচরণ থেকে। শীতকালে বাতাস ঘন হয়ে যায়, ফলে শব্দ আরও দূরে ছড়িয়ে পড়ে। তাই আপনি ভাবেন কেউ যেন কাছে দাঁড়িয়ে কথা বলছে, অথচ তারা অনেক দূরে। এ থেকেই জন্ম নিয়েছে শীতের রাতে কারা জানি ডাক দিল, এমন বিখ্যাত গ্রাম্য রহস্য। অনেকে বলে কুয়াশার মধ্যে হাঁটতে হাঁটতে তারা দূরে ভাসমান আলো দেখেছেন, কখনো হলুদ, কখনো নরম সাদা, কখনো আবার নীলচে আলো। এগুলোর পিছনে আছে দু ধরনের ব্যাখ্যা। এক, will O the Wisp প্রভাব। জীবাশ্মযুক্ত ভেজা মাটি থেকে তৈরি হয় ফসফিন ও মিথেন গ্যাস। এই গ্যাস বাতাসে জ্বলে ওঠে ক্ষুদ্র নীল বা সবুজ আলো হিসেবে। লোকজন এটাকে বলে ভূতবাতি বা মায়াবাতি। দুই, আলোর বিচ্ছুরণ, লাইট স্ক্যাটারিং, যা দূরের টর্চ, মোটরসাইকেল বা বাড়ির আলোর রশ্মি কুয়াশায় ছড়িয়ে গিয়ে এক ধরনের ভাসমান বৃত্ত তৈরি করে। এটা দেখে মনে হয় অজানা কোনো আলো এগিয়ে আসছে। আর এই কারণেই শীতকালে সবচেয়ে বেশি মহাজাগতিক আলো দেখা গেছে, এমন লোককাহিনী ছড়িয়ে পড়ে। বাংলাদেশে শীত মানেই পিঠা। চুলি জ্বলে, খেজুরের রস ঝরে আর ভোরের কুয়াশায় ভেসে আসে গরম পিঠার গন্ধ। অজানা তথ্য হলো পিঠার মুচমুচে গঠন এবং নরম স্বাদ তৈরি হয় শীতের ঠান্ডা বাতাসে স্টার্চের বিশেষ বিক্রিয়ায়। ঠান্ডা আবহাওয়ায় চালের গুঁড়া দ্রুত জমাট বাঁধে না, ফলে পিঠা হয় নরম ও সুস্বাদু। গরমের দিনে একই পিঠা বানালেও সেই বিশেষ স্বাদ আসে না। বিশেষ করে পাটিসাপটা ও ভাপা পিঠা শীতেই সবচেয়ে ভালো হয়। এটার পিছনে পুরোপুরি বৈজ্ঞানিক কারণ আছে। পরিশেষে বলা যায়, বাংলাদেশের শীত শুধু ঠান্ডা নয়, এটা সৌন্দর্য, বিজ্ঞান, রহস্য আর অনুভূতির মিশ্রণ। কুয়াশার ভেতরের আলো, ভোরের অদ্ভুত শব্দ, শীতের নীরবতা, সব মিলিয়ে শীতকালের আছে নিজস্ব এক ম্যাজিক। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এরকম আরও চাঞ্চল্যকর ও রহস্যময় তথ্য জানতে আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।